শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর হ্যাপি নিউ ইয়ার। আজ হচ্ছে 1 জানুয়ারি। তো আজকে মানে সারাদিনটা কী করে মানে কী কী করি, কোথায় কোথায় ঘুরতে যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ 1 জানুয়ারিতে বরমশাইকে বলেছিলাম কি ঘুরতে নিয়ে যেতে, কিন্তু আমার বরমশাইয়ের যেহেতু কাজ রয়েছে তা ও বলেছে ঘুরতে নিয়ে যেতে পারবে না। তো আর কি বলছে কি যে ছেলে আর তুমি যাও, দুদিন আগে আর কি ঘুরে আসো। তো আমি আর ছেলেই ঘুরতে যাবো। তো কোথায় কোথায় যাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর বরমশাই একটু আগে কাজে গেল, আমি দেখো এই স্নান করে পুজো টুজো দিয়ে রান্না বান্না করে ঘরে আসলাম। তো এই চুলের অবস্থা এরকম এখন। তো মাথা টাথায় মানে সেভাবে কিছু এখনও আশ্রয়নি, শ্যাম্পু করেছি যেহেতু। তো এখন দেখি একটু তেল তেল মাখি, তারপরে মাথা টাথা আশ্রয়। আর সকালবেলা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে দুপুরবেলার দিকে যাবো ঘুরতে। কারণ আমাদের শিববাড়িতে দুপুরবেলাটায় না লোক হয় বেশি, তো এর জন্য ভাবছি কি দুপুরবেলার দিকেই যাবো। তো দুপুরবেলার দিকে আমি আর অঙ্কুশ আর কি ঘুরতে যাবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই মানে সুন্দর করে এই বছরটা আবার কাটাও, আগের বছরে যাই হোক না কেন এই বছরটা আবার ভালো করে কাটাও। তো নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
তো এই দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। তো আর এই ব্যাগটা নিয়েছি আর কি সাথে করে, একটা হাত ব্যাগ আর কি মোবাইলটা রাখার জন্য। তো দেখো চলেও এসেছি কিন্তু তাড়াতাড়ি করে যে শিব বাড়িতে। আর এসে দেখো প্রথমে ভাবলাম যাই একটু বাবাকে একটু দর্শন করে আসি, তারপরে আর কি ঘুরতে যাবো। তো আগে প্রথমে আর কি জলের এদিক থেকে, তারপরে হচ্ছে গিয়ে এখন এই চলে আসলাম মন্দিরের দিকে। তো এখানে আজকে কিন্তু গেট খোলা ছিল, কারণ আজকে অনেকেই বেশ পুজো দিচ্ছিলো আর কি দেখছিলাম। তো এখানে আমরা নমস্কার করে আর দক্ষিণা দিয়ে আর বাবাকে দর্শন করে আমরা কিন্তু চলে এসেছি। দেখো অনেকে কিন্তু এখানে পুজো দিচ্ছে। আর এইদিকে দেখো মাঠের দিকে দেখো কত যে দোকান বসেছে আজকে, খাবারের দোকান, খেলনার দোকান। তারপরে যেহেতু আজ না অনেকেই পিকনিক করছে, 1 জানুয়ারি যেহেতু, তো অনেক জায়গার থেকে কিন্তু পিকনিক করতে আসে এখানে। তো অনেকে কিন্তু এখানে পিকনিকও করছে। তো আমি আর ছেলে ভাবলাম কি আমরা একটু ঘুরি আগে। তো এদিক ওদিকে আর কি হচ্ছে ঘুরে ঘুরে আর কি দেখছি। দেখো ওইদিকে কিন্তু মানে খেলনার জিনিস টিনিস এসবও উঠেছে। এই একটা সামনে একটা খেলনার জিনিসের দোকানে, তো এখান থেকে আমার সোনা শুধু একটা ওই যে যেগুলো আর কি ফু দিলে ইয়ে হয় ওইগুলো একটা নিল। তারপরে আমরা একটু যেহেতু ভাবলাম পার্কে যাবো, 30 টাকাতে একটা টিকিট কিনলাম। তো ছেলে আর আমি তো আর কেউ নেই, ওই যে আমার সোনা ওই হাতে যেটা দেখলাম ওটা নিয়ে ও আর কি খেলা করছে, ওটাই আর কি নিয়েছে ও 30, ওটাও 30 টাকা নিয়েছে। তো দুজনে মিলে যে চলে আসলাম পার্কের মধ্যে। তো পার্কের মধ্যে আর কি ঘুরে ঘুরে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো এসে আর কি যাচ্ছি আর কি প্রথমের দিকে এটাই। তো ওদিকে চলো, আমাদের পার্কটা মোটামুটি মানে সুন্দর, আমার কাছে ভালোই লাগে। মানে খুব বড়ও না খুব ছোটও না, মাঝারি টাইপের আর কি। তো আজকে না খুব বেশি লোক হয়নি, মানে মোটামুটি লোক হয়েছে আর কি, ওই যা হওয়ার মতো আর কি। তো এই যে এদিকে কিন্তু আমি আর আমার সোনা কিন্তু ঘুরে ঘুরে সব কিছু আর কি দেখছিলাম এদিকে। তো এদিক দিয়ে কিন্তু আবার উপরে যাওয়ার মানে রাস্তায় যে কত সুন্দর লাভ শেপ টাইপের করা এই জায়গাটায় দারুণ লাগছিল। এখানে অনেকে ফটো তুলছিল। তো এখানে অনেকটা আর কি ভিড় ছিল বলে আমি অতটা ফটো টটো তুলে নিই। আমি তো চলে আসছি এখন এই যে ওপরের দিকে। আর ওপরের দিকে একটা মন্দির হচ্ছে কিন্তু, ওই যে ওইটা হচ্ছে লাভ শেপ টাইপের। তো আমরা কিন্তু এই যে চলে এসেছি কিন্তু ওপরের দিকে। আর এই যে এখানে একটা শিব ঠাকুরের আর কি মূর্তি রয়েছে। তো ওখানেও আমি আর অঙ্কুশ মিলে ফটো তুললাম।
আর এদিকে কিন্তু লেবু গাছে ব্যাপক লেবু ধরেছে। এই যে এখানে একটু ফটো তুলে নিলাম প্রথমে। আর এই যে বাবার এখানে একটা মূর্তি রয়েছে, আর ওইদিকে হচ্ছে মানে মন্দির হচ্ছে আর কি। ওটা কিসের মন্দির হচ্ছে আমার তো মনে হচ্ছে শিব মন্দিরই হচ্ছে, কিন্তু জানি না আমি সঠিক। তো তারপরে কিন্তু সব দিক কিন্তু ঘুরে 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 আর কি দেখছিলাম। মা ছেলে গেলে যা হয় আর কি, আর তো কেউ নেই আমাদের সাথে। আর বরমশাই তো গেছে কাজে, বরমশাই যদি বাড়ি থাকতো তাহলে তিনজন হতো, তো মানে দুজনেই ঘুরে ঘুরে দেখছি। তো এদিকে দেখো দোলনা রয়েছে, স্লিপ রয়েছে। তা অঙ্কুশকে আমি বলছি যে স্লিপে ওঠ, ওই দেখো ও উঠেছে কিন্তু ভয়ে আর লাভলো না। ও মানে এতটাই ভয় পাচ্ছে, তো ভাবছি তার ভয় পাচ্ছে যখন তাহলে লাফ দেবো না, তো আবার মানে সিঁড়ি দিয়ে আবার লেবে আর কি চলে আসছে। তো তারপরে ভাবলাম যাই একটু এদিকে না এত লেবু এই গাছগুলোতে, তা কি বলবো দেখো। তো এই লেবুগুলোই আর কি এখানে একটা ফটো টটো তুললাম, আমি তুললাম, অঙ্কুশ তুললো। তো এই লেবুগুলো আর কি দেখছি এদিকে। আর এদিকে এই লেবু গাছগুলোর এদিকে না বেশি ভিড়, কারণ সবাই এই লেবু এখানে আর কি সবাই ফটো তুলছে। তো আমার বিয়ের পরে প্রথম যখন আমি আমার বরমশাইয়ের সাথে যখন এই পার্কে গেছিলাম, এই আমাদের কাছে আর কি শিববাড়ি, তো তখনও না এই লেবু মানে তখন এই লেবু গাছগুলো আর কি নতুন নতুন নিয়ে এসেছিলো, তখন সবে দুটো লেবু গাছ নিয়ে এসেছিলো। আর এখন এই পার্কের মধ্যেও না হলেও অনেকগুলো লেবু গাছ লাগাইছে আর কি। আর সব লেবু গাছেই তো এরকম লেবু পুরো ভর্তি, মানে নিচ থেকে পুরো মাথা অবধি লেবু আর লেবু, ছোটো বড় ছোটো বড়, মানে কমলা লেবু, কমলা লেবু হেবি সুন্দর, মানে ছোটো বড় ছোটো দেখতে কি সুন্দর লাগে সামনের থেকে। আর আমি তোমাদের যতটা পারছি ততটা ক্যামেরায় শেয়ার করছি। তো তারপরে এই যে আমরা মন্দিরটার সামনে একটু আর কি আমি আর অঙ্কুশ একটু বসলাম এখানে, যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছিলাম তো ভাবলাম একটু বসি। এই দেখো এখানে অনেকে মানে যারা আর কি সাহস আসে আর কি, বা যে বাচ্চাগুলো তারা কিন্তু স্লিপে উঠে কিন্তু খেলা করছে। কিন্তু আমার অঙ্কুশ উঠলো না, আমি ওকে অনেকবার করে বললাম যে বাবা ওঠ ওঠ, কিন্তু না ও উঠলো না। ও বলছে আমার ভয় লাগছে, যেহেতু আমাদের ওখানে তো স্লিপ নেই, মানে আমাদের বাড়ির আশেপাশে, তাই এর জন্য আর ওই স্কুলেও তো স্লিপ নেই, এর জন্য ও তো ওঠে না, এর জন্য অতটা না ওর সাহস নেই আর কি। এদিকে দেখো সবাই ফটো তুলছে, মানে সবাই সেলফি আর সেলফি, মানে যেদিকেই যাবে সব দেখবে এখন শুধু মোবাইল নিয়ে সেলফি আর সেলফি, সবাই সেলফি তুলছে। তো আর আমি এদিকে সব দিকটা আর কি ঘুরে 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 দেখছিলাম আমি আর অঙ্কুশ। তো বেশ আমি 2 থেকে মানে 2-1 ঘন্টা মতো ছিলাম, মানে চারদিকটা ঘুরে ঘুরে একটু বসলাম। তো এরকমভাবেই অনেক দুই মা ছেলেতে বেশ ঘুরলাম। তো ঘুরে কিন্তু আবার আমরা বাড়ির দিকেও চলে যাব। এদিকে এদিকেও ঘুরেছি, তারপরে সব মানে সব দিকে আর কি গিয়েছি আর কি, সব এদিক দিয়ে এদিকে কি সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে, দারুণ লাগে কিন্তু দেখতে। এগুলোতে অনেকে ফটো তুলছে বসে বসে, বেশ দারুণ লাগছে। কেউ যদি সাথে থাকে না তাহলে বেশি ভালো লাগে, তাহলে একটু কথা টথা বলার মতো লোক থাকে আর কি। আর আমাদের তো আমি আর অঙ্কুশ, আর কেউ ছিল না। এই দেখো এই ফুলগুলো কি সুন্দর ফুল ফুটেছে আর কি, দারুণ লাগছে কিন্তু এগুলো আর কি প্রথমের দিকেই। তো তারপরে আমরা কিন্তু এখন হচ্ছে গিয়ে চলে আসছি, যেহেতু আর থাকবো না, এবার বাড়ির দিকে যাব। তো এই দেখো হচ্ছে গিয়ে আমি ভাবলাম একটু মাঠটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এই মাঠের মধ্যে কিন্তু সবাই পিকনিক করছে এখানে।
তো বাড়ি এসেছি তো সেই কখন, তো এসে মানে সন্ধ্যাবেলা একবার আজকে একটা খাবার নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে মোমো। দেখো কি সুন্দর আর খেতে হেসে এই টেস্ট। এই দেখো মোমো, এই যে চাটনি আর এই যে হচ্ছে স্যুপ। স্যুপটা তো অসাধারণ, একটু খেয়ে দেখলাম দারুণ লাগলো স্যুপটা। এই যে আর এই যে মোমো তো খায় এখন সন্ধ্যেবেলা এটা।
তো আজকে আমার ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।